ফিলিস্তিনের শহর যখন রক্ত স্রোতে ভাসে, দরদ মাখা কান্না তোমার তখন কোথায় থাকে? জন্মের পরে শিশু যখন গুলিবিদ্ধ হয়, তখন তুমি চুপ কেন, এত কিসের ভয়? নওজোয়ানের রক্তে যখন সবুজ মাঠ হয় লাল, তখন কেন উল্টো স্রোতে দেখাও তোমার চাল? বোনের ইজ্জত নিয়ে যখন উল্লাস করে সেনা, তখন তুমি নিশ্চুপ কেন, দেখাও না তো ঘৃণা? বৃদ্ধা মায়ের লাশটি যখন পায় না খুঁজে কবর, মানবতার পক্ষে তখন আসে না কেন খবর?